আসসালামু আলাইকুম। দুপুর দুইটা বেজে পঞ্চান্ন মিনিট, আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস এম জসিম। বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতি হওয়ায় বর্তমানে মৌলভীবাজার, হবিগঞ্জ, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম এবং খাগড়াছড়ি সহ ছয় জেলায় বন্যার্তদের উদ্ধার কার্যক্রমে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর বিভিন্ন ইউনিট ও কন্টিনজেন্ট নিরলসভাবে কাজ করে যাচ্ছে। বাংলাদেশ সশস্ত্র বাহিনীর বিভিন্ন ইউনিট ও কন্টিনজেন্ট সমূহ গত চব্বিশ ঘন্টায় বন্যা কবলিত জেলাসমূহে প্রায় পঞ্চান্নটি বোট ও হেলিকপ্টারের মাধ্যমে আনুমানিক নয় হাজার পাঁচশো বন্যা দুর্গত ব্যক্তিকে উদ্ধার করে বিভিন্ন আশ্রয় কেন্দ্রে প্রেরণ করেছে। পাশাপাশি প্রায় পাঁচ হাজার বন্যার্তদের মাঝে ত্রাণ ও খাদ্য সামগ্রী সশস্ত্র বাহিনী কর্তৃক বিতরণ করা হয়েছে। এছাড়া বন্যা কবলিত জেলাসমূহে চিকিৎসা সহায়তার জন্য সশস্ত্র বাহিনীর উল্লেখযোগ্য সংখ্যক মেডিকেল টিম মোতায়েন রয়েছে। সেই সাথে সশস্ত্র বাহিনীর সকল পদবীর সদস্যগণের একদিনের বেতনের সমপরিমাণ অর্থ বন্যার্তদের সহযোগিতায় প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে জমার পাশাপাশি সশস্ত্র বাহিনীর সদস্যগণ কর্তৃক নিজস্ব ব্যবস্থাপনায় জরুরি ত্রাণ সংগ্রহের কার্যক্রমও পরিচালিত হচ্ছে। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বন্যার্তদের উদ্ধার ও ত্রাণ তৎপরতায় কাজ করছেন। স্মরণকালের ভয়াবহ বন্যায় বারো জেলার সাতাত্তর উপজেলার আটচল্লিশ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। জেলাগুলো হল ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট ও লক্ষ্মীপুর ও কক্সবাজার। আকস্মিক এই বন্যায় দুজন নারী সহ পনেরো জনের মৃত্যু হয়েছে। এদিকে কক্সবাজারে গতকাল থেকে বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। অধিকাংশ এলাকায় পানি নেমে গেছে। ক্ষতিগ্রস্ত এলাকায় বন্যার ক্ষত ভেসে উঠছে। তবে টেকনাফের নিম্নাঞ্চল এখনও পানিতে নিমজ্জিত রয়েছে। এর মধ্যে টেকনাফ সদর, হোয়াইক্যং ও হ্নীলা ইউনিয়নে বেশিরভাগ এলাকা এখনও পানিতে তলিয়ে রয়েছে। এসব এলাকার লোকজন অন্যত্র আশ্রয় নিয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আদনান চৌধুরী জানান, পানিবন্দী ও আশ্রিত লোকজনের তালিকা ও ক্ষয়ক্ষতি নিরূপণের জন্য সংশ্লিষ্ট ইউনিয়নের চেয়ারম্যানদের নির্দেশনা দেওয়া হয়েছে। রামুতে বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রীর বিতরণ শুরু হয়েছে।
একই সাথে পাহাড়ি ঢলে নিহত পরিবারগুলোকে আর্থিক সহায়তা প্রদান করেছে উপজেলা প্রশাসন। গতকাল উপজেলার জোয়ারিয়ানালা, গর্জনিয়া, কচ্ছপিয়া ও কাওয়ারকোপ ইউনিয়নের বিভিন্ন গ্রামে এসব কার্যক্রম পরিচালনা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাশিদুল ইসলাম। উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, বন্যা দুর্গতদের জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে দশ মেট্রিক টন চাল বরাদ্দ দেওয়া হয় এবং ঢলে নিহত তিনজনের পরিবারকে পঁচিশ হাজার টাকা করে আর্থিক সাহায্য প্রদান করা হয়েছে। এদিকে বিভিন্ন বেসরকারি উন্নয়ন সংস্থা বন্যা দুর্গত এলাকায় খাদ্য সামগ্রী বিতরণ করেছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। আবহাওয়া। আজ দুপুর বারোটা হতে আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় অস্থায়ী দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় আট থেকে ষোলো কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছয়টা সতেরো মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা তেত্রিশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুরে একটা সাঁইত্রিশ মিনিটে, চলবে রাত আটটা দশ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত আটটা দশ মিনিটে, চলবে রাত দুইটা আট মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত দুইটা আট মিনিটে, চলবে আগামীকাল সকাল আটটা ছত্রিশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নয়টা বেজে পঁচিশ মিনিটে।